কয় ইঞ্চি পাইপ কাটতেছেন?
4 ইঞ্চি।
কতটুকু কাটতেছেন?
32, 32।
32?
জি।
তার মানে 32 ইঞ্চি?
জি।
ও আচ্ছা, আপনার নাম কি?
নজরুল।
আপনি কয়দিন ধরে কাজ করতেছেন?
10 দিন হয়েছে ভাই।
10 দিন হয়েছে?
জি।
কার লগে কাজ করতেছেন?
হৃদয় ভাইয়ের সাথে।
হৃদয়ের লগে কাজ করতেছেন। আপনার কি লেখাপড়া আছে?
জি।
কতটুকু পর্যন্ত করছেন?
ইন্টার।
ইন্টার পর্যন্ত করছেন?
জি।
তো ইন্টার পর্যন্ত আপনার পড়ালেখা করে আইয়া এই যে আতর শ্রেণী কাজ করতেছেন।
কি করতে হবে ভাই, সার্টিফিকেটের দাম নাই।
সার্টিফিকেটের দাম নাই?
জি।
তার মানে লেখাপড়া কোনো মূল্য নাই?
না ভাই।
ইন্টার পর্যন্ত পড়ালেখা করছেন, তাও লেখাপড়া কোনো মূল্য নাই?
না ভাই।
এখন সার্টি কাম করতে আইছেন? এখন সার্টি কাম যে আপনি করতে আইছেন, সার্টি কামে তো অনেক কষ্ট ভাই, অনেক রিস্ক।
জি।
তা আপনি হলেন শিক্ষিত লোক, তাহলে এই যে এই সার্টি কাম আপনি করতে পারবেন?
জি, করতে পারবো ভাই, ছেলে মানুষ করতে হবে না।
ও, ছেলে মানুষ নিয়ে জন্ম হয়েছে, তার জন্য করতে হবে, এই তো কথা ঠিক আছে। কিন্তু আমগো কাম তো ভাই অনেক রিস্কের কাজ, অনেক কষ্টের কাজ। দেখা যাচ্ছে কি আপনি একটা কাজে আইছেন 8-10 দিন ধরে, তাই না? 8-10 দিন ধরে কাজে আইছেন, এখন আপনি শিক্ষিত মানুষ, দেখা যাচ্ছে একটা মূর্খ মানুষ কিন্তু হ্যাঁ ওস্তাদ আপনি, তাই না? কিন্তু সে একটা বকা দিল বা একটা ধমক দিল, একটা কথা বললো, তাহলে কি এটাকে আপনি মেনে নেবেন?
মানতে হবে ভাই, কি করার?
মানতে হবে, তাই তো?
কাজ শিখতে হবে।
না, কাজ শেখার যদি আগ্রহ থাকে, মনোযোগ থাকে, তাহলে কাজ কিন্তু শিখতে পারবেন। আপনি আজ 8-10 দিন কাজের বয়স, তার মানে এখন আপনি পাইপ কাটতে আছেন। যাই হোক ভিউয়ার্স, আপনারা তো শুনলেন নজরুল ভাইয়ের কথাগুলা। ইন্টার পাস করে আয়া কিন্তু এখন দেখা যাচ্ছে আড়ি মিস্ত্রি কাজ করতেছে। তো বলা যায় না কার ভাগ্য কি লেখা আছে, কে জীবনে কি করব, এটা কিন্তু আমাদের বলা খুব মুশকিল। যাই হোক, আমি ভাই কিন্তু মূর্খ মানুষ, আমি কিন্তু 2000 সনে কাজ ধরছি। যাক, আমার পিছনে হেল্প করা মানুষ ছিল, তার জন্য আলহামদুলিল্লাহ আমি দোয়া বরকতে আমি কামটা পুরোপুরি শিখতে পারছি অথবা শিখছি, একটু পর্যন্ত আইছি। 2025 সাল আলহামদুলিল্লাহ চলতে আছে, এ পর্যন্ত আমার কাজের বয়স, সেটা 25 বছর ধরে আমি কাজ করতেছি। তবে যারাই আমি বলবো কাজ করেন, কাজ মনোযোগ দিয়ে কাজ করবেন, কাজের কোনোদিন অবহেলা করবেন না। কাজ অবহেলা করা কিন্তু আপনার জীবনে দুর্ভাগ্য। কাজ কোনোদিন অবহেলা করতে নাই। আশা করি সবাই আমার কথাটা বুঝতে পারছেন। সবাই নজরুল ভাইয়ের জন্যে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন। আলহামদুলিল্লাহ, রমজান মাস সামনে, এই সামনে রমজান মাস চলতে আসছে। তো আশা করি যদি আমরা যদি স্যানিটারি মিস্ত্রি ভাইয়ারা যদি রোজা নাও থাকতে পারেন, তো ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আপনারা। এটাই আপনাদের কাছে আমার একটা চাওয়া রইল। নিয়ত পরিষ্কার, ইমান পরিষ্কার, সব পরিষ্কার, ইমান ঠিক রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।